আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের 56 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে, এই কাজটি আমাদের করতে হবে। এখানে বলা হয়েছে, তোমার ইচ্ছা মতো একটি ভবিষ্যতের প্রযুক্তি বাছাই করে নিজের মতো করে একটি ভবিষ্যৎ চক্র আঁকো। তো আমাদের এই অপর পৃষ্ঠার মতন এরকম আমাদের অঙ্কন করতে হবে। তো এরকমের ছোট একটি অঙ্কন করা আছে, তোমাদের এতটুকু অঙ্কন করলেই হবে। তো দেখো, রোবট, এখানে লেখা হয়েছে যে নতুন পেশার সৃষ্টি হবে, কাজের গতি বাড়বে, মানুষের সময় বাঁচবে, মানুষের চাকরি হারাবে, জটিল কাজে দুর্ঘটনা কমবে। তো এতটুকু লেখলেই তোমাদের হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো, এতটুকু লিখলেই হবে। আর ইচ্ছা করলে তোমরা আরও বেশি বেশি লিখতে পারবা, এই যে অপর পৃষ্ঠার মতন এখানে অনেকগুলো, ইচ্ছা করলে তোমরা এভাবেও পারো, অথবা এতটুকু দিলেই হবে।